আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে আমি কিসের ভিডিও করব বা কি আনতে যাচ্ছি। আজকে আমি এখান থেকে আমাদের কুরিয়ার সার্ভিস অনেকটা দূরে, তো আমি এখানে আজকে একটু তাড়াহুড়া হয়ে গেছে বলে আমার সকালে যে ব্রেকফাস্ট সেটাও করা হয়নি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কুরিয়ার চলে এসছে, হ্যাঁ, তো ওই কুরিয়ারটা আমরা এখন আনতে যাব। কুরিয়ারটা মোটামুটি এখান থেকে আমাদের তিরিশ মিনিট দূরে। তো এখান থেকে আগে যাব হচ্ছে ব্রেকফাস্ট করব বা ব্রেকফাস্ট বাসায় নিয়ে আসবো, নিয়ে এসে করব। তারপরে হচ্ছে দেন মাছটা বা যে ফিশগুলো এসছে ওগুলো নিয়ে এসে আমার হচ্ছে ইতে ট্যাঙ্কগুলোতে আমি হচ্ছে কিছুক্ষণের জন্য রেখে দিব ওগুলো, তারপরে দেন আনবক্সিং করব। আর দ্বিতীয়ত হচ্ছে আমি এখন মাছকে আমার যে পিছে যেই ইয়ে আছে, মানে যেই ছোট বায়োফ্লক সিস্টেম আছে, ওইটাতে আমি মাছগুলোকে খেতে দিব। আজকে সকালে আসলে একটু বাইরে গিয়েছিলাম কাজে, আমার কিছু ফ্যান বা যে যেগুলো টার্বো ফ্যান সেইগুলো কয়েকটা ঠিক করাইতে দিয়েছিলাম দোকানে, তো সেগুলো ঠিক করাতে গিয়ে আমার এখানে অনেক লেট হয়ে গেছে। তো আমি আজকে যাচ্ছি এখন, আগে ফিশগুলোকে খেতে দিব, দেন আপনাদের সাথে আবার কথা হবে। এখন আসি। তো এই দেখেন আমাদের ফিশের খাবার, এই যে ফিশের খাবারগুলো রেডি হয়ে গেছে, এগুলো এবার আমি মাছকে দিব। এই যে আমাদের বায়োফ্লক, মাছ আছে কিনা উপরে, আজকে তো খিদা লাগছে ওদের, আজকে খাবার দিতে অনেক দেরি হয়ে গেছে, তো খাবারগুলো আমি দিয়ে নিই। আচ্ছা, তো চলেন এবার কুরিয়ার সার্ভিসের দিকে রওনা দিই।
ভিউয়ার্স, আমার অটোতে ওঠা হয়ে গেছে, আপনারা এটা দেখতেই পাচ্ছেন। আর যাওয়ার সময় দেখতে পাচ্ছেন আপনারা দুই দিকে হচ্ছে পাট বা সোনালি আঁশ, সেটা রোদে দেওয়া হচ্ছে। আমাদের এখানে গ্রাম অঞ্চলের দিকে পাট আর মনে করেন যে কলা, এই দুইটাই মানুষ বেশি করে। ধান বা অন্য কোনো ক্ষেত এখানে অনেক কম করে, এই দুইটা এখানে বেশি করে বিধায় আপনারা ধান দেখতে পারবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে অনেক পরিমাণে গরম পড়ছে, সেটা নিয়ে আমি টেনশনে ছিলাম যে আমার মাছগুলো ঠিকমতো সারভাইভ করবে কি করবে না, এইটা নিয়ে একটু মানে হ্যাসেল হয়েছিল আর কি। তো আল্লাহর রহমতে আমি বাসায় মানে কুরিয়ার সার্ভিসে যাওয়ার সময় আমি আমার এক্সোটিক পেটের জন্য পলি আর আমার ব্রেকফাস্ট একবারে নিয়ে নিছিলাম, যাতে আবার এই মাছগুলো নিয়ে পরে আসার সময় প্যারা খাওয়া না লাগে। তো এইগুলো আমি সব কাজগুলো করে তারপরে দেন আমি কুরিয়ার সার্ভিসের দিকে রওনা দিই। রওনা দেওয়ার পরে আমি দেখতে পাই যে আমার এখানে ককশিটটা অনেক যত্ন করে একটা সাইডে রাখা হয়েছিল। আর ওদের সার্ভিস আমি আনবক্সিংয়ের পরে বুঝতে পারি যে আল্লাহর রহমতে অনেক ভালো সার্ভিসিং ছিল। আর চোদ্দো ঘন্টার মধ্যে, চোদ্দো কি ষোলো ঘন্টা যাই হোক, এর মধ্যে ওরা ডেলিভারিটা কমপ্লিট করছিল, এটাও একটা ভালো দিক ছিল। আর গাপ্পি বিডি মামুন ভাই ওইটার মানে ককশিটটার মধ্যে যেটা হচ্ছে মনে করেন যে ওই বরফ দিয়ে রাখছিল, এই বরফ দিয়ে রাখার কারণে মাছগুলো আমার অনেক স্ট্রেস ফ্রি ছিল। আর হালকা স্ট্রেস তো হবে, মনে করেন এক জায়গা থেকে অন্য জায়গায় গেছে, সেখানে তো স্ট্রেস হওয়ারই কথা। আর আমাদের এখানে যে পরিমাণে গরম পড়ছে, তো আল্লাহর রহমতে সব দিক দিয়ে সব কিছু মিলায় আমি বাসায় পৌঁছাই। এবার বাসায় পৌঁছানোর পরে আপনারা হয়তোবা দেখতে পাবেন যে আমার আনবক্সিংয়ের ভিডিওটা মানে মাছগুলো কত সুন্দর ছিল আর তার সার্ভিসগুলো কত সুন্দর ছিল। কুরিয়ার প্লাস গাপ্পি বিডি মামুন ভাই এই দুইটা সার্ভিস মিলায় আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমি আমার মাছগুলো পাইছিলাম। তো চলেন নেক্সট এবার আমি আমার মাছগুলো আনবক্সিং করে আপনাদের দেখাবো।
ভিউয়ার্স, আমরা এখন বাসায় চলে এসেছি। তো এই মাছগুলো হচ্ছে এখন আনবক্সিং করব। তো এখন আনবক্সিং বলতে কি, আমি এক পলিগুলো আগে বের করি ককশিট থেকে, তারপরে আপনাদের আবার ভিডিওতে আসতেছি, সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন হাতে তো পেলাম, বাকিটা আল্লাহ ভরসা। তো এটা হচ্ছে যত সম্ভব ড্রাগন প্রজাতির কোন একটা পার্পল, না সরি, এটা হচ্ছে পার্পল মোজাইক। হ্যাঁ, পার্পল মোজাইক। বিসমিল্লাহ, এটা আমি এর মধ্যে রাখলাম। দশ বিশ মিনিট এর মধ্যেই রাখতে হবে, যেটা একটু মানে পানির সাথে অ্যাডজাস্ট হয়ে যায় ওরা, তাহলে জিনিসটা ভালো হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ লিখবেন কমেন্টে। এটাও রাখবো এর মধ্যে। বিসমিল্লাহ, এই দুটা গেল। এটা মনে হয় কই শর্ট বডি যত সম্ভব। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হচ্ছে কই শর্ট বডি। এটা রাখবো এর মধ্যে। আর এটা হচ্ছে মনে হয় ফিমেল। মাশাল্লাহ ভালোই আছে আলহামদুলিল্লাহ, খারাপ নেই। তবে ফিমেলগুলো মনে হয় যত সম্ভব একটু হ্যাসেল হয়েছে হয়তো বা ফিমেলগুলোয়, গরমে তো, তাও বরফ দেওয়া ছিল বোতলের মধ্যে। এই ভাইটা ভালো কাজ করছে বরফ দেওয়ার কারণে। আর এটা হচ্ছে শর্ট বডির ফিমেল, কই শর্ট বডির ফিমেল। গরমে একটু ভালোই হ্যাসেল হয়েছে, প্যারা নেই। আমি এগুলো সব আলাদা আলাদা করে রাখবো আর কি। আপাতত এই ট্যাঙ্কটা রাখি। আচ্ছা, এই ট্যাঙ্কে রাখি, এই ট্যাঙ্কে এইটা রাখি, দুইটা পাশাপাশি থাক। আর এই ট্যাঙ্কে এইটা রাখি। ওকে, এইভাবে থাক। আচ্ছা, তো এই গেল আপডেট আজকের। এবার আমি কিছুক্ষণ পরে ছাড়বো, সেটাও আমি দেখাচ্ছি। আমি আমার না ব্রেকফাস্টও করবো এগুলো রেখে। তো আর আমি সব কিছু দেখাচ্ছি। আমি আগে এইটা আমি হাত মুখ ফ্রেশ হয়ে আসি, আর হাত মুখ ধুয়ে নিই, তারপর আবার ভিডিওতে আসছি। চলে আসলাম আমার ইতে। ব্রেকফাস্ট এখনো হয়নি, আমি নিয়ে এসেছি উপরে খাবার। এই যে এইভাবে দিছিল, বোতলে বরফ দিয়ে এই কাপড়টা দিয়ে পেঁচায় তারপরে দিছিল। একদিক দিয়ে ভালোই হয়েছে। তাও দেখেন বরফটা গলে গেছে, পুরা বরফ ছিল এগুলো। মানে কি গরম পড়তেছে বুঝছেন। আর আমার খাবার নিয়ে এসেছি, খাবার খাওয়া হয়ে গেলে পরে দেন হচ্ছে এই ফিশগুলো মাছের পানির সাথে সেট হয়ে গেলে তখন ছেড়ে দিব। আপাতত আমি খাবারটা খেয়ে নিই। আলহামদুলিল্লাহ আমাদের কাজ হয়ে গেছে। যেগুলো আমি ছাড়ছি মাছ, হ্যাঁ, সেগুলো আপনাদের একটু শো করাবো। এই দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি বেশ ভালোই আছে, খারাপ না। লোকালের কোয়ালিটিগুলো অনেক ভালো। এগুলো হচ্ছে পার্পল মোজাইকের যত সম্ভব ফিমেল এগুলো, আর এইগুলো হচ্ছে পার্পল মোজাইকের মেল, যেগুলো হাফ মুন ক্যাটাগরি।
লেজগুলো শো করা যাবে কিনা তাও তো বলা যাচ্ছে না। তো এইটা গেল। আর এখানে হচ্ছে কই শর্ট বডির ফিমেল আছে, মাশাআল্লাহ, একটু লোড হয়ে আছে। আমি চাচ্ছিলাম যে যদি বাচ্চা আরো দশ পনেরো দিন পরে দিত, কারণ আমার বেবি ট্যাঙ্ক রেডি নেই। হ্যাঁ, বেবি ট্যাঙ্ক রেডি করার জন্য আবার প্লাঙ্কটন বা সবুজ পানি লাগে, সেটা আমার আপাতত রেডি নেই। আর এটা হচ্ছে শর্ট বডির ওই টপ শর্ট বডি কইয়ের হচ্ছে আপনার মেল, এগুলো মাশাআল্লাহ ভালোই। তবে মেলগুলো আবার লুকাই গেল কেন? আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু ওই মাছ ছাড়ার আগে পানির পিএইচ কিন্তু অবশ্যই টেস্ট করছিলাম। হ্যাঁ, ওটার আপনারা নমুনা হয়তো বা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারাও চেষ্টা করবেন যে মাছ ছাড়ার আগে বা নতুন ফিশ কোয়ারেন্টাইন করার আগে কিন্তু আপনার এই পিএইচ টেস্টটা করে নেবেন। এটা অনেকটা প্রয়োজনীয় একটা জিনিস। আর হচ্ছে আমি যার থেকে মাছ নিয়েছিলাম সে হচ্ছে গাপ্পি বিডি মামুন ভাই, অনেক ভালো একজন মানুষ। ওনার থেকে মাছগুলো নিছি, উনি প্যাকিংও করছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর মাছগুলো দিছে আমার জানা মতে প্রাইস ঠিকঠাকই ছিল। আর মাছগুলোর প্রাইস পড়ছে হয়তো বা আমার কই টক্সিডোরগুলো, মানে ওই শর্ট বডি যে কই ওগুলো হয়তো বা দুই হাজার কি বাইশশো এরকম পেয়ার করছিল। আর হচ্ছে আমার ড্রাগন, ড্রাগন ও সরি এটা পার্পেল ড্রাগন না পার্পেল মোজাইক, সেটা আমার মনে নাই, আমি আপনাদের ওটা পরে বলবো বা কমেন্টে লিখে দিব না। এইগুলো পড়ছিল আমার হচ্ছে এক কে করে পেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে হাফ মুন ক্যাটাগরির, এক কে করে পেয়ার পড়ছিল। এই দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, তো আজ এই পর্যন্তই ভিউয়ার্স। আর আমি খাবার দিব মাছকে হচ্ছে বিকালবেলা। এখন আমি আনার পরে কোনো মাছকে কোনো খাবার বা কিচ্ছু দিব না, ওরা জাস্ট সেট হোক পানিতে, তারপরে আমি খাবার টাবার দিয়ে ইনশাল্লাহ ঠিক করে ফেলবো। তো আজ এই পর্যন্তই ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজের পশু পাখিরও যত্ন নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।